আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা নবম-দশম শ্রেণীর তিন পয়েন্ট তিন অধ্যায়ের একুশ এবং বাইশ নম্বর অঙ্কের সমাধান করব। তো একুশ নম্বর অঙ্কে দেয়া রয়েছে A cube minus nine B cube plus A plus B তার কিউ। তো আমরা প্রথমে অঙ্কটি আমাদের ওপেন বোর্ডে বসিয়ে নিলাম। তো এখানে এ কিউ মাইনাস নাইন আমরা সরিয়ে দিব, তার কারণ এখানে আমরা A cube minus B cube এর সূত্র বসাবো। তো এ কিউ মাইনাস নাইন যদি সরে যায় তাহলে মাইনাস নাইন বি কিউ একটা বি কিউ আমরা অলরেডি এখানে নিয়ে নিলাম, প্লাস এখানে যে এ প্লাস বি তার কিউ রয়েছে এটা আমরা এখানে বসিয়ে দিলাম, মাইনাস এইট বি কিউ, অর্থাৎ এখানে যে আমরা একটা বি কিউ রেখে দিলাম তাহলে থাকছে কত আট বি কিউ, তো আমরা এটা এখানে বসিয়ে দিলাম। তো A cube minus B cube এর সূত্র কি A minus B A square plus A plus B square. তো আমরা সূত্রটা সম্পূর্ণ এখানে বসিয়ে দিলাম। তারপরে প্লাস প্লাস পাতালাম, এ প্লাস বি তার কিউ রয়েছে এখানে এ প্লাস বি তার কিউ বসিয়ে দিলাম, মাইনাস টু বি কিউ রয়েছে, অর্থাৎ মাইনাস টু বি কিউ নেই, আমরা তৈরি করে নিয়েছি কিভাবে, এইটে যদি আমরা ভাঙাই তাহলে দুই দুগুণ চার, চার দুগুণ আট, অর্থাৎ এইটে দুইয়ের কিউ করলে আট হয়, তো দুইয়ের কিউ করেছি এবং বির মাথায় কিউ অলরেডি রয়েছে তো বি তার কিউ। তো আমরা এই লাইনটা করে নেওয়ার কারণ পরের লাইনে আমরা A cube minus B cube এর সূত্র বসাবো। তো যাই হোক এখানে A minus B A square plus A plus B square যা রয়েছে এখানে পাতিয়ে দিলাম, এরপরে প্লাস প্লাস পাতালাম। এখন এ প্লাস বি রে আমরা এ ধরবো এবং টু বি রে আমরা বি ধরবো, তাহলে A cube minus B cube এর সূত্র কি এ মাইনাস বি, তো এ মাইনাস বি তারপরে কি A square plus A plus B square, A square plus A B plus B তার স্কোয়ার। তো আমরা সূত্র অনুযায়ী পাতালাম। এরপরে নেক্সট লাইনে আমাদের A minus B square plus A plus B square যা ছিল এই পর্যন্ত তাই বসিয়ে দিলাম। তারপরে plus A plus B minus two B, তো মাইনাস টু বিতে একটা এ বি যদি বাদ দিই তাহলে থাকে কি মাইনাস বি থাকে, তাহলে এ মাইনাস বি পাতিয়ে দিলাম এবং এখানে এ প্লাস বি তার স্কোয়ার, তো এর সূত্র কি, তো এর সূত্র হচ্ছে A square plus two A B plus B square, অর্থাৎ এখানে এ প্লাস টু এ বিটা এই পাশে হয় এই পাশে নিয়েছে, তার কারণও আছে, তার কারণ এখান থেকে এটা যোগ করব তাই। তো A square plus two A B plus B square, তো এক লাইনে বাতিয়ে দিয়েছি, প্লাস এ প্লাস বি আর টু বি আমরা যদি গুণ করি তাহলে এর সাথে টু বি যদি গুণ করি তাহলে টু এ বি থাকছে, টু এ বি আমরা পাতিয়ে দিলাম, প্লাস বির সাথে যদি টু বি গুণ করি তাহলে two B square, two B square পাতিয়ে দিলাম, প্লাস দুইয়ের সাথে দুইয়ের স্কোয়ার করলে দুই দুগুণ চার এবং বির স্কোয়ার করলে বি স্কোয়ার। তো এই যে এ লাইনটাও কভার হয়ে গেল। তো এরপরে A minus B A square plus A B plus B square যা আছে তাই এই পর্যন্ত বসিয়ে দিলাম, A minus B A minus B বসিয়ে দিলাম। এখন এ স্কোয়ার, এ স্কোয়ার কয়টা রয়েছে? এ স্কোয়ার রয়েছে একটাই, তো আমরা এ স্কোয়ার বসিয়ে দিলাম। এরপরে টু এ বি কয়টা রয়েছে? একটা টু এ বি, দুইটা টু এ বি, তো এটাও টু এটাও টু, তাহলে দুই আর দুই চার, চার এ বি, তো চার এ বি বসিয়ে দিলাম। বি স্কোয়ার কয়টা রয়েছে? একটা, দুইটা, তিনটা, তাহলে চার আর দুই ছয়, ছয় আর এক সাত, তো সাত বি স্কোয়ার আমরা পাতিয়ে দিলাম। তো এই লাইনটায় আমরা জাস্ট যোগ বিয়োগ করলাম। এরপরে A minus B A minus B পাতালাম, A square plus A plus B square অর্থাৎ যা ছিল সব পাতালাম, প্লাস এখানে একটা জিনিস, তো এ এ মাইনাস বি এটা আমরা এখানে কমন নিয়েছি, তাহলে এ হচ্ছে এ মাইনাস বি এটা এ কমনে চলে গেল, তাহলে থাকছে কি কত? A square plus four A plus seven B square, তো এটা আমরা পাতিয়ে দিলাম। তারপরের লাইনে এ মাইনাস বি, তাহলে এ স্কোয়ার রয়েছে একটা দুইটা, তাহলে two A square, A B রয়েছে একটা আর এখানে রয়েছে চারটা, তো চার আর এক পাঁচ এ বি, আর বি স্কোয়ার রয়েছে এখানে একটা এখানে সাতটা, তো সাত আর এক আট বি স্কোয়ার। তো এই হচ্ছে একুশ নম্বর অঙ্কটি। তো এখন বাইশ নম্বর অঙ্কে রয়েছে এইট এক্স কিউব প্লাস বারো X square plus six X minus sixty three. তো এটা আমরা জাস্ট আমাদের ওপেন বোর্ডে বসিয়ে নিলাম। এখন সমাধানের জন্য প্রথমে আমরা এটাকে ভাঙিয়ে এই লাইনে রূপান্তর করব, তার কারণ এখানে আমরা এ প্লাস বি তার কিউ এর সূত্র বসাবো। তো প্রথমে এইট ভাঙালে টু এক্স তার কিউ প্লাস এখানে আমাদের এটা ভাঙিয়ে কি করতে হবে, থ্রি স্কোয়ার বি পাতাতে হবে। তো থ্রি স্কোয়ারের জন্য বারো এক্স স্কোয়ার আমাদের ভাঙাতে হবে। তো বারোরে যদি আমরা ভাঙাই তাহলে যেহেতু থ্রি এ স্কোয়ার বি লাগবে, তো থ্রি পাতালাম এবং এ স্কোয়ার, তাহলে এ আমরা ধরেছি কি টু এক্স রে, তাহলে এ তার স্কোয়ার, তাহলে দুইয়ের স্কোয়ার করলে দুই দুগুণ চার এক্স, তাহলে তিন চারি বারো এক্স স্কোয়ার আমাদের হয়ে যাচ্ছে। তাহলে এখানে আমাদের এখনো বি কম পড়ছে, তো যেহেতু আমাদের হাতে কিছু নেই তো আমরা এক রে বি ধরবো, তো আমরা ওয়ান বসিয়ে দিলাম। তারপরে লাগবে কি থ্রি এ বি স্কোয়ার, তাহলে থ্রি এ বি স্কোয়ার যদি প্রয়োজন হয় তাহলে থ্রি পাতালাম, যেহেতু আমরা টু এক্স রে ধরেছি তাহলে এ আর বি তার স্কোয়ার, তো ওয়ানের স্কোয়ার করলে ওয়ানই হয়, আর তিন দুগুণ ছয় এক্স, ছয় ছয়কে ছয় এক্স, তো হয়ে যাচ্ছে আমাদের সিক্স একে সিক্স এক্স, তো আমাদের এটাও হয়ে যাচ্ছে। এখন আমাদের লাগবে বি কিউ, তো ওয়ানরে আমরা বি ধরেছি তাহলে ওয়ানের তার কিউ, তাহলে ওয়ানের যদি আমরা কিউ করি তাহলে একের কিউ করলে একই হয়, তাহলে প্লাস ওয়ান হচ্ছে, এখানে রয়েছে মাইনাস তেষট্টি, তাহলে মাইনাস তেষট্টি যেহেতু রয়েছে আর প্লাস এক, তাহলে এখানে আমরা মাইনাস এক এর সাথে যোগ করব, তাহলে মাইনাস চৌষট্টি। তো মাইনাস চৌষট্টিতে প্লাস এক বাদ দিলে মাইনাস তেষট্টি, তো আমাদের মানটা সেম হয়ে যাচ্ছে। তো এ প্লাস বি কিউ এর সূত্রের জন্য আমরা জাস্ট এ লাইনটা ভাঙালাম। তাহলে যেহেতু আমরা টু এক্স রে এ ধরেছি, তাহলে এ আর ওয়ান রে বি ধরেছি, তাহলে এ প্লাস বি তার কিউ, আর মাইনাস চৌষট্টি ছিল, মাইনাস চৌষট্টি এখানে বসিয়ে দিলাম। তাহলে এখানে এখন চৌষট্টি যদি আমরা ভাঙাই তাহলে চারের কিউ করলে চৌষট্টি, অর্থাৎ চার চারি ষোলো, চার ষোলো চৌষট্টি, তো চারের কিউ করলে আমাদের চৌষট্টি। তো এখন আমরা টু এক্স প্লাস ওয়ান রে এ ধরবো এবং ফোর আমরা বি ধরবো, তাহলে A cube minus B cube. তো এ কিউব মাইনাস বি কিউব সূত্র কি? এ মাইনাস বি, তো এ মাইনাস বি পাতালাম, তারপরে কি এ স্কোয়ার, তো A square plus A B plus A B plus B square plus B তার স্কোয়ার পাতালাম। তাহলে নেক্সট লাইন আমাদের, তো নেক্সট লাইনে মাইনাস মাইনাস ফোর থেকে মাইনাস ওয়ান বাদ দিলে মাইনাস থ্রি থাকে, তারপরে টু এক্স আমরা এ ধরবো এবং ওয়ান আমরা বি ধরবো, তাহলে এ প্লাস বি তার স্কোয়ারের সূত্র। তো এ প্লাস বি তার স্কোয়ারের সূত্র পাতালে আমাদের এখানে হবে এ স্কোয়ার, টু এক্স আমরা এ ধরবো, A square plus two A B plus B তার স্কোয়ার। তো দুইয়ের স্কোয়ার করলে দুই দুগুণ চার এক্স স্কোয়ার, তো আমরা চার এক্স স্কোয়ার পাতালাম, দুই দুগুণ চার এক্স আর ফোর এক্স ওকে ফোর এক্স, তো ফোর এক্স আর ওয়ানের স্কোয়ার করলে ওয়ানই হয়। তো আমরা এ প্লাস বি স্কোয়ারের সূত্র আমরা এই পর্যন্ত পাতালাম। তো এরপরে টু এক্স প্লাস ওয়ান আমরা ফোর দিয়ে গুণ করব, তাহলে চার দুগুণ আট এক্স, আট এক্স পাতিয়ে দিলাম, প্লাস ওয়ান রে চার দিয়ে গুণ করলে চার ওকে চার, আর চারের স্কোয়ার করলে চার চারে ষোলো। তো next line two x minus three, four x square four x square পাতালাম, plus four x রয়েছে, minus eight plus eight x রয়েছে, অর্থাৎ দুইটা প্লাস, তো এক্স রয়েছে দুইটা, তো দুইটা আমরা যোগ করে দেবো, চার আর আট, আট আর চার বারো x plus one plus four আর প্লাস ষোলো রয়েছে, তো ষোলো আর চার বিশ, বিশ আর এক একুশ। তো আমরা যা যা মিল রয়েছে সেগুলো যোগ বিয়োগ করে এ লাইনটা পেয়ে গেলাম। তো এই ছিল একুশ এবং বাইশ নম্বর অঙ্কের সমাধান। তো ভিডিওটি যাদের ভালো লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। নেক্সট ক্লাসে তেইশ, চব্বিশ, পঁচিশ নম্বর অঙ্কের সমাধান দেওয়া হবে, যাদের প্রয়োজন অবশ্যই দেখে নেবেন। এই ভিডিওর এন্ড স্ক্রিনে তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ এর ভিডিও দেওয়া রয়েছে, অবশ্যই দেখে নেবেন। এবং নবম দশম শ্রেণীর প্রত্যেকটা অঙ্ক আমাদের এই চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। তো যাদের প্রয়োজন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম, thanks everyone.